আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুনলাম ফেসবুক থেকে নাকি টাকা পাঠানো হয়েছে। তো যাই হোক, প্রথমে চলে আসলাম আমরা ইসলামিক ব্যাংকে কত টাকা দিছে এটা দেখার জন্য। ঠাকুরগাঁও রংধনু চত্বরের সামনে আমাদের ঠাকুরগাঁও ইসলামিক ব্যাংক। যাই হোক, আমরা এখানে চলে আসলাম এবং আসার পরে এখানকার টাকা দিয়ে আমি সর্বপ্রথম কি করবো এইটাই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে। আর আমার ক্যামেরাম্যানকে নিয়ে কিছু না বললেই নয়, ভাই এমন ভিডিও করছে বাসায় এসে দেখে আমি একদম পুরো অবাক হয়ে গেছি। যাই হোক, তারপরে আমি ব্যাংক থেকে কর করা নোট বাইর করে চলে আসলাম ঠাকুরগাঁও হিরো হোন্ডা শোরুমে। ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড থেকে পঞ্চগড় রোডে মাত্র দুই মিনিট আসলে আপনারা পেয়ে যাবেন ঠাকুরগাঁও হিরো হোন্ডা শোরুম। আসলে আমাদের বয়সে প্রত্যেকটা ছেলেরই একটি স্বপ্ন হচ্ছে একটি বাইক। আসলে কখনো কল্পনা করতে পারিনি Facebook-এর টাকা দিয়ে একটা বাইক নিতে পারবো। যাই হোক, ফেসবুক আমাকে দিছিল এক লাখ টাকা, কিন্তু বাইকের দাম হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা। কিন্তু বাকি চুয়াত্তর হাজার টাকা আমি কোথায় পাবো? যাই হোক, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণ আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে তাহলে সেই এক লাখ টাকা দিয়ে আর বাকি চুয়াত্তর হাজার টাকা কিস্তিতে আপনি নিয়ে নিতে পারবেন এই বাইকটি। এই বাইকটির নাম হচ্ছে হিরো এক্সট্রিম। হিরো এক্সট্রিম গাড়িটি একশো পঁচিশ সিসি হলো, এর ইঞ্জিন একশো তেষট্টি সিসি এবং এটাতে রয়েছে এয়ার কুলার এবং এই গাড়ির পাওয়ার হচ্ছে পনেরো পয়েন্ট দুই পিএস এবং আট হাজার পাঁচশো আরপিএম, টর্ক হচ্ছে চোদ্দো এনপি এবং ছয় হাজার পাঁচশো আরপিএম, গিয়ার হচ্ছে পাঁচটি এবং এবিএস সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এটির বডি টাইপ হচ্ছে নেকেড স্পিড বাইক। যাই হোক, ভাই এখানে আমাকে সুন্দর করে বোঝাচ্ছিল এই গাড়ি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যায়। তো যাই হোক, এখন এটা আমি ট্রাই করবো এটা আসলে কি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যায় কিনা। যাই হোক রাসেল ভাই, এমন গাড়ি আমরা ছাত্ররা পেলে আর কি লাগে। আর আপনারা যদি আমার এই ভিডিও দেখে গাড়ি কিনতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত ছাড়। যাই হোক, এই গাড়ি সম্পর্কে যাই বলি না কেন অল্প হয়ে যাবে, কারণ এত কম টাকায় এত বড় একটি গাড়ি এবং এত সুন্দর স্মুথলি সাউন্ড, যাই কি বলবো। যাই হোক, আমার খুব পছন্দ হয়ে গেছে, আমি গাড়িটা নিয়ে নিলাম। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে এখানে চলে আসলাম ভাইকে টাকা দিতে এবং ভাইকে টাকা দেওয়ার পরে আমার গাড়ি চালানোর জন্য মন উথাল পাতাল হয়ে গেছে। যাই হোক, এটা আসলে একটা স্বপ্নের মতো, Facebook-এর টাকায় নিজের স্বপ্ন পূরণ করলাম। যাই হোক, চাবি হাতে পেয়ে এটা মনে হচ্ছিল আসলে একটি স্বপ্ন।
এই কি রে, স্বপ্ন ছিল।